আমার এই গরুটা 1,45,000 টাকা সারা বাংলাদেশে আমি দিব 64টা জেলার ভিতরে। আমার কথা যে লিবে, যে দর্শক ভাই লিখ, এই গরু আমার আসে দুই একদিন থাকি দেখে শুনে লিখ, সবচেয়ে ভালো হবে এগুলা। আর গরু যা সেলর পাই বাবা, মনে সারা বাংলাদেশের রোজার রমজান মাসের জন্য আমি খালি এগুলা দেবো খালি।
সারা বাংলাদেশ দেখে শুনে নেবে। আচ্ছা, রমজান মাসের বিশেষ ছাড়।
জি জি, রমজান মাসের জন্য বিশেষ ছাড় দেবো এই গরুর পারে কমপক্ষে 30,000 টাকা মাইনাস করে দিচ্ছি আমি সারা বাংলাদেশে।
আচ্ছা,
আমার কথা আরো 10টা প্রোগ্রাম দেখিস, তারপরে আমার গাড়িটা নিলে দর্শক ভাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
এটা জার্সি, এটা কাকা।
জার্সি।
জি জি
মার্শাল্লাহ খুবই চমৎকার বিগ বডির একটা গাভী।
জি জি জি,
আচ্ছা, আর গাভীটা দাঁত বয়সে কেমন হবে?
দাঁতে দুটা ছিল, দুটা ভাঙছে, চারটা হচ্ছে।
আচ্ছা, 4 দাঁত।
জি জি জি,
সাথে তো সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
সুন্দর হাই রেঞ্জের বাচ্চা দেখো, বাচ্চারা খুবই সুন্দর, একবার পুতুলের মতন হয়েছে, একবার পুতুল জাতীয় বাচ্চারা, খুবই রেঞ্জের বাচ্চা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, পুতুলের মতো বাচ্চা। আচ্ছা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
জি জি, ছেলে বাচ্চা এটা, আজ 10 দিন বাচ্চার বয়স।
ছেলে বাচ্চা। মার্শাল্লাহ 10 দিনের বয়স। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দুধ খাচ্ছে আর কি।
জি জি জি,
তো একদম সম্পূর্ণ সুস্থ সবল,
পুরা সুস্থ সবল আছে।
মাও এবং বাচ্চা দুজনেই সুস্থ।
জি জি জি, সারা বাংলাদেশে যাবে, কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো বর্তমানে যদি আমরা এই গাভীটাতে দুধের হিসাবটা করি কেমন দুধ পাওয়া যাবে?
এটা দুধ পাচ্ছে কাকা, এটা দুধ দুই বেলা 12 লিটার দুধ পাচ্ছে।
12 লিটার দুধ।
জি জি জি
মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, হ্যাঁ অবশ্যই তো বলতে পারে তো।
আসলে অনেকে তো অনেক কিছু বলবে।
এই গাভিটা আমি সচরাচর মিলাতে পারতাম, জানি এরকম গাভি কোনো জায়গায় সচরাচর কোনো খামারেতে নেই, আর যে কোনো মা বোন আছে দোয়াইতে পারবে এইভাবে।
আচ্ছা, পাওয়াই যাবে না। মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। এই যে 12 লিটার দুধ যে কই থেকে আসবে দেখতে পাচ্ছেন।
এই দেখেন ধারাবাদ দেখেন,
আচ্ছা, সব চারটা বাটি তো ক্লিয়ার।
হ্যাঁ চারটা মান সাইজ জায়গা ক্লিয়ার,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে চারটা বাট কিন্তু দহন করে দেখানো হচ্ছে।
দেখছেন
মার্শাল্লাহ ধার বাট খুবই চমৎকার।
একবার খুব সুন্দর শান্তশিষ্ট।
আচ্ছা, এই যে অরিজিনাল জার্সি যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই গাভীটা নিতে পারে না।
জি জি জি,
সাধারণত জার্সি গরুর দুধের স্বাদটা বেশি হয়।
আমি খালি বর্তমান খালি গাভীর দামটা দেবো, বাচ্চার দাম নেবো, বাচ্চার দামও নেবো না খো, দুধের দামও আমি নেবো না খো, খালি গাভীর দাম।
আচ্ছা, শুধু গাভী মানে এক কথায় বডির দাম নেবেন।
জি, বডির দাম নেবো খালি।
আচ্ছা, কেমন দাম পড়বে একটু বলেন।
এটা 1,45,000 টাকা।
কি বলেন, 1,45,000?
জি জি, আমি খালি গাভীর দাম নেবো, বাচ্চার দামও নেবো না, দুধের দামও নেবো না।
তাহলে একের মধ্যে তিন, মানে আপনি শুধু গাভীর দামটা নেবেন।
জি জি জি, একের মধ্যে তিনের ভিতরে পড়বে এখন।
আচ্ছা, গাভী পাবে 12 লিটার দুধ পাবে, সাথে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা পাবে, পুতুলের মতো বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা। জি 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 জি
মার্শাল্লাহ বাচ্চার ভবিষ্যৎ অনেক ভালো।
জি জি, 1,45,000 টাকা খালি গাভীর দাম খালি।
মাত্র 1,45,000। আচ্ছা, এটা শুধু বডির মাংসের দাম।
জি জি, মাংসের দামে আমি খালি নেবো, খালি টাকা হিসাবে খালি ওই বডির এক্সেল টাকা নেবো আমি, খালি বাচ্চার টাকা নেবো না, দুধের টাকাও নেবো না,
আচ্ছা আচ্ছা, তো তাহলে এটা কি ফিক্সড রেট?
ফিক্সড রেট একবারে।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
জি দেখান,
কাকা সিরিয়ালের 2 নম্বরে মাশাআল্লাহ, এটা তো মানে আগেরটার চেয়ে অনেক বড়।
অনেক বড় এটা।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা এটা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, গরুটার দাঁত বয়সটা কেমন আছে?
দাঁতে গেলে সবাই তো দুটা দাঁত হচ্ছে।
সবে মাত্র 2 দাঁত, মানে বকনা থেকে মানে গাভীতে পরিণত হয়েছে আর কি।
জি জি। গাবি। জি জি।
আচ্ছা, সাথে তো একটা বড় বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
বাচ্চারা হাই রেঞ্জের বাচ্চা, মায়ের প্রিন্টে পাইছে, জাতটা পাইছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, বয়সটা কতদিন?
জি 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 জি। এই বাচ্চার বয়স 26 দিন।
26 দিন।
জি
মাশাআল্লাহ, 26 দিনের খুব সুন্দর গ্রোথ রয়েছে বাচ্চাটার,
জি জি জি। বাচ্চারা হাই রেঞ্জের বাচ্চা আছে, বাচ্চারা খুব নাক মাথা কানগুলো সব একবারে একবারে মানে মায়ের মতন হয়েছে এটা।
মায়ের মতোই আছে আর কি। আচ্ছা, তো বর্তমানে যদি আমরা দুধের হিসাবটা জানতে চাই, কেমন দুধ পাওয়া যাচ্ছে এটাতে?
এটা দুধ পাওয়া যাচ্ছে কাকা 17-18, কিন্তু 17 লিটার সারা বাংলাদেশে আমার কথা যে জিনিসটা গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, মানে 17 থেকেও আপনি বেশি পাচ্ছেন, কিন্তু আপনি গ্যারান্টি দিবেন 17 লিটার।
জি জি জি। 17 লিটার। জি
আচ্ছা, যেহেতু গাভীটা এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যাবে, আবহাওয়ার কারণেও কিন্তু কম হইতে পারে, এটা স্বাভাবিক।
জি জি। আমি 1 লিটার হ্যাঁ ওটা হতে পারে, কিন্তু তারপর আমি 1 লিটার আমি হাতে রাখছি যাতে দর্শক ভাই বলতে পারে যে ভাই 17 লিটার দুধ আছে, 18টা পাচ্ছে না, 17 17টাই গ্যারান্টি থাকবে এটা।
জি জি। আচ্ছা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল গাভীটা। এই যে আমরা নিপুলগুলো
আর এই পালানটা কাকা সম্পূর্ণ পুরোটা দুধ, এক মনে করেন যে এই পালানটা যাতে দোয়াই দিলে পারে আধা কেজি ওয়েট থাকে উলানটা, একবারে ভ্যান পাইপ দেখো ছেলোর মতন।
মাশাআল্লাহ, জি, এই যে পাইপগুলো তো সুন্দর দেখা যাচ্ছে।
এই গাভিগুলা অরিজিনাল ড্যানোর জাত।
জি
আর এগুলা আপনি দেখবেন এখানে দুধের যে কোটার পা থাকে গরুর, গাভি গরু ইন্ডিয়ানের, ওইগুলো দেখেন কোনো কম্বল নেই, কোনো লাভই নেই, কোনো কিচ্ছু নেই।
জি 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 জি,
গাভিগুলো খুব পরিবন্ত গাভিগুলা।
হ্যাঁ, গলা কম্বল নেই গাভীটার মাশাআল্লাহ।
জি জি জি
এই যে দেখতে পাচ্ছেন নিপুলগুলো খুবই চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে, আর সবগুলো তো ঠিকঠাক রয়েছে,
জি জি। একবারে ওকে, সবগুলো ঠিকঠাক। একবার বানে বানে দোয়া দিলে মনে হয় 4 থেকে 5 মিনিট টাইম লাগে। এই গাভিগুলো দোয়াতে খুব সুন্দর ধারাবান, খুব সুন্দর।
মানে এত তাড়াতাড়ি দহন করা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, দোয়ান কথা তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে 17 লিটার দুধ কই থেকে আসে দর্শক দেখবেন, উলান পালানটা দেখবেন আসলে।
জি জি জি। এটা অরিজিনাল ইন্ডিয়ান যেগুলা মানে গাভিগুলা ফ্রিজিয়ান দেখা যায়, পালান অনেক বড়, কিন্তু দোয়াই দিলে পরে একবার চিটা হয়ে যায়, মানে বকনা হয়ে যায়।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
এগুলো তাই।
তো দামে কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে কাকা এটা 1,92,000 টাকা।
1,92,000।
জি জি জি। অন্য অন্য খামারের দাম চাবেন 2,60,000-65,000 টাকা দাম চাবেন কাকা, আমি দাম চাইনি কো।
জি
আমার কথা আমার জিনিস আছে, 10টা প্রোগ্রাম দেখি সারি, আমার তো জিনিসটা যেন ক্রয় করে,
জি, আচ্ছা, মানে আরো 10 জায়গায় মিলাবে, মিলানোর পরে ক্রয় করবে।
তারপর ক্রয় করে যেন সমস্যা নেই। আমার কথা জিনিসটা আমারই নেওয়া লাগবে এর কোনো মানে নাই।
আচ্ছা, জি।
আমার কথা আরও জায়গা দেখুক, দুধ দেখুক, বাচ্চা দেখুক, গাভী দেখুক, তারপর যেন গাভীটা যেন সংগ্রহ করে আমার কাছ থেকে।
কাকা সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গাভি দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিন।
জি জি। আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, সরেকান্দি গ্রাম। আমার নাম আব্দুল কাদের।
জি, আব্দুল কাদের, অনলাইনে একটা পরিচিত মুখ, মোটামুটি সবাই চেনে।
জি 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 জি। আমার বাড়ি বারও নাম লেখা আছে, সমস্যা নেই।
জি, আব্দুল কাদের, যে বড় বড় করে লেখা আছে।
জি জি জি।
জি জি। দর্শক আপনার খামারতে গরু নিবে কিভাবে?
আমার কাছে গরু নিতে হলে হয়তো সরজন আমার বাসায় আসতে হবে, আর যদি না হয় তাহলে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিয়ে, সেটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠাই দিলে পরে যেটা নিবি ওরা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে পরে তাহলে হয়তো দেখা উনি ঠিকানা মানে পাঠাই দিবে, আমার টাকাটুকি ব্যাংকের মাধ্যমে লাগাই দিবি, আমি গরু পাঠাই দেবো আমার নিজ দেখতে রাখালকে পাঠাই দেবো।
জি, আর গাভী গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দেওয়া লাগবে, বাকিতে কেউ গাভী গরু বিক্রি করে না।
জি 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 জি। না, বাকি 10 টাকা কাকা কেউ দেবে না কো, আমি বলবো না যে গাভী দেবো বাকি, গাভী কোনো বেড়াই দেবে না, 10 টাকা রাখলে পারো 10 টাকা নেবে,
জি অনেকেই ভাই, আমি অনেকে বলি, অনেকেই বলে যে ভাই 10,000 দেন আমি আপনার বাসায় গাভী দিয়ে আসবো না,
ওগুলো লোক পারবে না দিতে।
কেউ দিতে পারবে না।
না না, কোনো খামার আলা যদি পারে তাহলে আমি গরু আমি এমনি দিয়ে দেবো, তার সে দর্শক ভাই
গরু ফিরে কেউ বাকি যদি কেউ বলে গাভী বাকিতে দিবে, তাহলে আপনি গরু ফিরে দেবেন।
আমি গরু আমি বাংলা দিয়ে দেবো ওইসব লোককে আমি।
জি জি, অর্থাৎ গাভী গরু কেউ বাকিতে বিক্রি করে না।
জি জি, ও গাভী গরু 10 টাকা বাকি দেয় না খো। আমার কথা গাভী আছে, টাকা আছে, উনি যদি টাকা যদি ব্যথা থাকে তাহলে আমার সরজম আমার খামার আসতে হবে, আর না হলে পরে টাকা লাগাতে হবে ব্যাংকে।
জি
ব্যাংক নাম্বার কাকা কোনো ভুল যায় না খো।
জি জি
আমার ব্যাংকে টাকা লাগাবি, উনি ঠিকানা পাঠা দিবে, আমি নিজ দায়িত্বে আমার রাখাল দিয়ে আমি বাসায় উনি পাঠা দেবো।
জি। আবার আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখালাম যে আপনার কাছে গাভীগুলো আছে, তাহলে সরাসরি আসবে, দুধ বাট বাচ্চা চেক করে তারপর নিয়ে যাবে।
জি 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 জি, সবগুলো আমার কথা এটুকু এসে আমার বাসায় দেখো গরু আমার খামারে আর ভরপুর গাভী আছে, দুইটা লাইনে আছে, এই দুইটা আমি আপনাদের সংগ্রহ করে দেখালাম, যে দেখেন জিনিসগুলো কি পারফেক্ট আছে কিনা।
জি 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 জি।
দর্শক ভাইরা বুঝুক, সামনে আবার রমজান মাস কাকা।
এবং বললেন যে দুধ কম হলে গাভী ফেরত, এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ।
হ্যাঁ গাভী ফেরত, হ্যাঁ প্রমাণ থাকলে গাভী যে বাংলাদেশের 64 জেলা, 64 জেলার ভিতরে আমি ব্যাক নেবো।
1 লিটার দুধ কম হলে গাভী আপনি ফেরত নেবেন।
হ্যাঁ নিয়ে দেবো, সমস্যা নেই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটাতে নাম্বার, জি নিতে পারবো, সমস্যা নেই।
সরাসরি ফোন দিয়ে গাভী কিনতে পারবে। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।